কি নিয়ে এসেছি আপনাদের জন্য মোস্ট অ্যাভ লাইক ওভারকোটের আল্লাহ এইবারের উইটার মানে সবচেয়ে ভাইরাল জিনিস হচ্ছে ওভারকোট তাই না অ্যান্ড কত কত কালারস আছে দেখেন পিঙ্ক কালার বলেন ব্ল্যাক বলেন মেরুন বলেন বেইজ কালার বলেন বা বিদেশি কালার বলেন যেটাই বলেন না কেন সব কালারের ওভারকোট আছে আজকে আমার কাছে কার কোনটা চাই তাড়াতাড়ি রেডি হয়ে যান এবং একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আজকে ওভারকোট দিচ্ছি আমরা ফ্রম ড্রেস লাভ বিড়ি ওকে বেফোর বলেন আমাকে দেখতে কেমন লাগছে আমি কিন্তু খুব সুন্দর একটা ওভারকোট পরে আছি এবং এত নাইস একটা কালার মাশাল্লাহ আই আই অ্যাম লাভ উইথ মি এত ভালো লাগছে ওভারকোট পরে পার্সোনালি আমি মনে হয় ছোট বড় থেকে ওভারকোট অনেক পছন্দ করি অনেক পছন্দ করি ব্লেজারও আমার খুব ভালো লাগে বাট ওভারকোটে একটু বেশি ভালো লাগে মানে ওভারকোট লুকস রিয়েলি স্ট্যান্ডার্ড রাইট কেমন লাগছে বলতে সুন্দর না আমি যেটা পরে আছি এটা কার কার চাই বলেন আগেই বলে দিচ্ছি ভেরি লিমিটেড স্টক যে আগে অর্ডার করবে সে পাবে যে পরে অর্ডার করবে সে পাবে না ঠিক আছে সো যদি মিস করতে না চাই যেটা করতে হবে তাড়াতাড়ি গিয়ে ড্রেস লক বিডি যে পেজটা মেনশন করে দিয়েছি নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে সেখানে গিয়ে অর্ডারটা প্লেস করে দিতে হবে শেষ কাহিনী ওকে সাইজ এভেলেবল আছে আমাদের থার্টি করে ফর্টি এইট পর্যন্ত ঠিক আছে আমাদের ওভার কোটের তারপর লেন্থ হচ্ছে ফর্টি টু একটাই সাইজ হাই কোয়ালিটি ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক ওকে আমাদের যে ওভার কোট গুলো আমরা আজকে দেখাবো দুই ক্যাটাগরির আছে একটা হচ্ছে একটু বেশি হ্যান্ড ক্যাটাগরি আর এটা হচ্ছে তার থেকে একটু কম হ্যান্ড ঠিক আছে বাট সবগুলো হচ্ছে গিয়ে অনেক বেশি কোয়ালিটি ফুল এবং এটা বলার শুরুতেই কারণটা হচ্ছে মার্কেটে প্রচুর পরিমাণে ওভারকোট আছে এবং ওভারকোটের এত শত কোয়ালিটি মানে এ বি সি ডি ই এফ জি জেড পর্যন্ত মনে হয় হচ্ছে গিয়ে আমাদের ওভারকোটের কোয়ালিটি বা গ্রেড পাওয়া যায় সো বাজেটের মধ্যে বেস্ট ওভারকোট আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নর্মালি আজকে আমি যে কোয়ালিটিটা পরে আছি এটা হচ্ছে গিয়ে আপনার যে কোয়ালিটি এই কোয়ালিটিটা বড় বড় শপিং মলে আপনার আট দশ হাজার টাকার নিচে বিক্রি হয় ঠিক আছে ছয় হাজার মিনিমাম ছয় সাড়ে ছয় সাড়ে সাত হাজার আট হাজার টাকার নিচে বিক্রি হয় না কারণ এটার ফ্যাব্রিক আপনারা অলরেডি দেখি আমার মনে হয় বুঝতে পারছেন যে এটা কি টাইপের ফ্যাব্রিক একেবারে স্ট্রেইট ফ্যাব্রিক হুম একেবারে স্ট্রেইট হালকা একটা স্প্যান্ডেক্স একেবারে এক্সক্লুসিভ এবং এটা কিন্তু দেখেন কুচকিয়ে থাকবে না গুচু হয়ে থাকবে না এটা একদম এক্স্যাক্টলি যেরকমটা দেখছেন এরকম টাই পাবেন বডি সাইজ থার্টি থেকে শুরু করে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত এভেলেবল আছে এবং কালারও অনেকগুলো এভেলেবল আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবার আগে শুরু করব আমার পড়াটা দিয়ে হ্যাঁ আমার পড়াটার দুইটা কালার আছে টোটাল এভাবেই দেন দুইটা কালার আগে একসাথে এই দুইটাই তো আমার পরাটা না এই দুইটা হচ্ছে আমার পরাটা একটা হচ্ছে বেইজ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার বেইজ কালারটা অলরেডি আমি পরে আছি আপনারা দেখতেই পাচ্ছেন আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার ব্ল্যাকটাও খুলে নিলাম ব্লিচটাও খুলে নিলাম কোনটা আপনার লাগবে স্ক্রিনশট করেন এন্ড তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের ড্রেস লাভ বিডি পেজে ঠিক আছে ড্রেস লাভ বিডি পেজে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে সাইজে अवेलेबल আছে 36 থেকে 48 পর্যন্ত লেন্থ হচ্ছে 42 একটাই ঠিক আছে লেন্থ হচ্ছে 42 একটাই ম্যাটেরিয়ালটা হচ্ছে সুপার হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল এন্ড স্টিচিং কোয়ালিটি দেখেন একটা সাইড থেকেও কোনো একটা সুতা বের হয়ে আছে একদমই না এবং এটা কিন্তু ইম্পোর্টেড ঠিক আছে এটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক চায়না থেকে এই ফ্যাব্রিক ইম্পোর্ট করে এনে আপনাদেরকে বানিয়ে তারপরে দিচ্ছি এবং সেই জন্য যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা হয়েছে এই জন্যই এত রিজনেবল প্রাইস দিতে পারছে একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ঠিক আছে সো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার কোনটা বেশি পছন্দ আমাদেরকে কমেন্ট করে জানান ওয়াও তাই না অনেক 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 সুন্দর জাস্ট আমি যেটা পরে আছি এটা তো সুন্দরই এটার কালারটা কিন্তু খুবই নাইস এটা কিন্তু গোল্ডেন টাইপের কালার না এটা হচ্ছে বেজ টাইপের কালার ঠিক আছে খুবই স্মার্ট টাইপের একটা কালার খুবই সুন্দর ওকে সো আমি এইটার উপরে কি এটা পড়তে পারবো কিন্তু একটু ট্রায়াল দিয়ে দেখি তো দাঁড়ান সামনের সাইডে আমাদের হচ্ছে তিনটা বাটন থাকবে দুই সাইডে দুইটা পকেট থাকবে এই ডিজাইনটা দুইটা ডিজাইন আছে আজকে আমাদের কাছে হ্যাঁ একটা হচ্ছে যেটা আমি অলরেডি পরে আছি এটা দুইটা কালার আরেকটা যেটা আছে ওইটার উপর অনেকগুলো কালার ওইটা কয়টা কালার টোটাল হ্যাঁ আমি মনে হয় এই ব্লেজারটার উপরে মোটামুটি সবগুলো ব্লেজার পড়তে পারি তিনটা কালার আমি এই যে এখানে এগুলো সবগুলো কয়টা কালার সব হ্যাঁ ক্যাটাগরি আলাদা? শিওর। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা এক একটা এক এক ক্যাটাগরি সব সব ক্যাটাগরি ব্লেজার আমরা হচ্ছে ইনশাআল্লাহ দেখবো। সেটা আমরা এটা ছবি নিয়ে নিব। ওকে। সেটা হচ্ছে ব্ল্যাক কালারে। আচ্ছা টি-শার্ট ছিল ভিতরে। আচ্ছা ভিতরের ইনার টি-শার্টও আছে আমাদের কাছে ওভারকোটের নিচে পরার জন্য। হ্যাঁ টি হচ্ছে আমাদের তিনশো টাকা করে এই যে এই যে ঠিক আছে এই ইনার টি শার্ট গুলো হচ্ছে তিনশো টাকা করে আরো কালার এভেলেবেল আছে বাট আমরা হচ্ছে এখন দুটো কালারে দেখে দিচ্ছি এগুলো হচ্ছে তিনশো টাকা করে তোমরা নিতে পারবে ভেতরে পড়ার জন্য এটা নিচে তুমি যারা হিজাবি তারা স্কার্ট করতে পারবে আর যারা হচ্ছে তোমার একটু ওয়েস্টার্ন ক্যারি করতে পারে তারা হচ্ছে সুন্দর একটা ওয়েস্ট প্যান্ট বা হচ্ছে একটু গ্যাবারডিন বা জিন্স এনিথিং যে কোনো কিছু দিয়ে কিন্তু ক্যারি করতে পারবে বা ট্রাউজার এনিথিং ওকে সো এগুলোর প্রাইস ইনার টপসের প্রাইস হচ্ছে আমাদের অনলি তিনশো টাকা করে তিনশো পঞ্চাশটা তিনশো তিনশো টাকা করে ওকে সো এইটা হচ্ছে কি আমাদের ব্ল্যাক কালার ব্ল্যাক কালার জাস্ট ওয়াও দুই সাইডে আমাদের এই যে এখান থেকে হচ্ছে পকেট আছে আপনি চাইলে বাটন খুলেও পড়তে পারবেন বাটন লাগিয়েও পড়তে পারবেন আমি হচ্ছে বাটনটা খোলাই রাখছি আপাতত ঠিক আছে সো এটা আমরা খুলে ফেলছি ব্ল্যাক কালারটা জারজার লাগবে খুবই হাই কোয়ালিটি প্রাইসটা আমি বলে দিচ্ছি আমার পড়া এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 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 দুই হাজার দুইশো টাকা মাত্র দুই হাজার টাকায় আপনি ছয় সাত হাজার আট টাকা দামের যে কোয়ালিটিটা সেটা পাচ্ছেন ঠিক আছে সো যারা যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি স্ক্রিনশন অ্যান্ড অর্ডার টু ড্রেস দাফ ভিডিও ওকে খুবই সুধায় আমি যেটা করেছি ড অনেক নাইস এটা একদম খুবই ক্লাসিক ইউ ক্যান ট্রাই দিস আউট ভ্যাই ওকে সো এখন হচ্ছে আমরা আবার একটা ডিফারেন্ট ডিজাইনে যাব। চলেন এইটা দেখায় ওয়া এটা হচ্ছে রেড কালার এটা আবার ডিফারেন্ট ডিজাইন এটা কিন্তু আমারটার মতো ফেব্রিক না ঠিক আছে অবশ্যই আমারটার থেকে আমারটা অনেক বেশি এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল এটা হচ্ছে তার থেকে কম দাম ওকে এবং এটার কোয়ালিটি ওয়াইজ আমি বলবো মানে প্রাইস ওয়াইজ কোয়ালিটি বেস্ট হ্যাঁ এই এই প্রাইসটা মানে এই যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে 3 থেকে 4000 টাকা দামে বিক্রি করা হয় 3 4000 5000 এই রেঞ্জে হচ্ছে মার্কেটে বিক্রি করা হয় বাট আমরা তোমাদেরকে দিচ্ছি একের ঘরে ঠিক আছে এটার সাথে মনে হয় বেল্টও আছে আমাদের তাই না এই ওভারコート এটা এক একটার ডিজাইন কিন্তু একে ক্রক করব নাকি আমি খুলে খুলে পরে পরে দেখাবো দেখি দাও এমনিতে যদি হয়েছেই তো হইই গেল এমনিতে মনে হয় হয়ে যাবে কারণ আগের থেকে অনেক শুকিয়েছে কত বছরের উইন্টার থেকে তো অনেক শুকিয়েছে এবার ওয়াও রেড কালারটা কেমন লাগছে বলো এখানে দুই সাইডেই বাটন দেয়া আছে তুমি চাইলে এটাতেও লাগাতে পারবে তুমি চাইলে ফিটিং করে এখানেও লাগাতে পারবে ঠিক আছে টোটালি আপ টু ইউ এবং এই মেরুন রেড কালারটা 마শাআল্লাহ ভেরি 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 নাইস ভেরি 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 নাইস এটার সাথে আমাদের বেল্টও থাকছে সো বেল্ট দিয়ে তুমি চাইলে পরে নিতে পারো আবার চাইলে তুমি এটা ছাড়াও পড়তে পারো ফ্রন্ট ওপেন করে ওকে সো এটার একটা ছবি নিয়ে নিই আমরা ওকে খুবই সুন্দর একটা কালার চার চার লাগবে নাইস ওকে চার চার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার এটার মধ্যে কয়টা কালার আছে আমি তোমাদেরকে দেখাই এটার মধ্যে কালার আছে একটা যেটা আমি পরে আছি আরেকটা হচ্ছে যেটা আমার হাতে দেখতে পাচ্ছো এবং আরেকটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার টোটাল কালার তিনটা গোল্ডেন ব্ল্যাক রেড মেরুন রেড গোল্ডেন ব্ল্যাক আর হচ্ছে মেরুন কালার কোনটা কার কোনটা চাই তাড়াতাড়ি স্ক্রিনশট এন্ড অর্ডার টু ড্রেস লাভ ভিডিও এগুলো ভেরি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমারটা সুপার হাই কোয়ালিটি যেটা আমি পরে আছি আর এটা হচ্ছে তার থেকে কম দাম এবং তার থেকে একটু কম কম্প্রোমাইজড ঠিক আছে কালারটা খুবই সুন্দর সো মাচ এবং এই এই যে ব্লেজারটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি আল্লাহ গতবার শীতে ইমার্জেন্সি আমার একটা শীতের কাপড় দরকার ছিল একটা জায়গায় হঠাৎ করে খুব ঠান্ডা পরে গিয়েছে আমি শীতের কাপড় নিয়ে বের হতে ভুলে গিয়েছিলাম ইমিডিয়েট তোমার একটা মার্কেট থেকে আমি হচ্ছে আমার কিনতেই হবে একটা গরম কাপড় ওই সময়টা হুম আমার এই কোয়ালিটির কাপড় মানে এই কোয়ালিটির তোমার হচ্ছে গিয়ে ব্লেজার কিনতে হয়েছে প্রায় মনে হয় সাড়ে সাত হাজার টাকা দিয়ে তাই না সাড়ে সাত হাজার টাকা দিয়ে হ্যাঁ এবং গলা কাটা দাম নিয়েছে একেবারে হ্যাঁ বা ড্রেস লাভ বিডিতে তোমরা এটা মাশ এমন প্রাইসে পাচ্ছো যে খুশি হয়ে যাবে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাও এটা তোমার ঠিক আছে একেবারে হোলসেল প্রাইসে খুবই সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ এটার সাথে আমার বেল্টও আছে কোনো কি পকেট আছে কি হ্যাঁ হ্যাঁ তো পকেট ছিল না ছিল কি

সবগুলোতে বলেছে চারটা করে কালার এভেলেবল বাট আসছে তিনটা করে মনে হয় তাই না আচ্ছা আরেকটা কালার মনে হয় এভেলেবল আছে সেই কালারটা কোথায় আমি জানি না হাই কোয়ালিটি সুইট লেদার আচ্ছা এটা আচ্ছা এটা এটা মনে হয় নিচেরটা ডিটেলস এটা নিচেরটা ডিটেলস লেদার লেদার টাইপের ম্যাক্সিমাম দুইটাই তো সেম হাই কোয়ালিটি সুইট লেদার ওকে হচ্ছে হাই কোয়ালিটি সুইট লেদার ম্যাটেরিয়ালের মধ্যে চার্জার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার টু ড্রেস লাভ বিলি 36 থেকে 48 পর্যন্ত সাইজ अवेलेबल আছে ঠিক আছে এটা গেল হচ্ছে আমাদের মেরুন কালারটা খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার গালও এটা তারপরে হচ্ছে সামনে বাটনগুলো খুলো নাই না খুলো এটা খুলো আমাদের তো হচ্ছে খুলে বসে আছে তারপরে হচ্ছে গিয়ে আরেকটা কালার দেখে এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার আমারটা কিন্তু বেইজ কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার হ্যাঁ এটা হচ্ছে এল সাইজ দেখা যায় কিন্তু আমার লাগে নাকি যদি লাগে তো আমি তোমাদেরকে পরে পরে দেখাতে পারবো না লাগলে হয়তো বা হাতে নিয়ে দেখাতে হবে আপু প্রাইস বলো হ্যাঁ প্রাইস তো বলে দিচ্ছি ক্যাপশনে কিন্তু অলরেডি মেনশন করা আছে ওদের পেজ ওয়া এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা বেল্ট ওকে বেল্টটা দিয়ে সুন্দর মতো করে বেঁধে আমরা চাইলে কিন্তু এটা পড়তে পারি এটা একটা ছবি নিয়ে নেই এইটা যার যার চাই ব্লেজারটা স্ক্রিনশট এন্ড অর্ডার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ এভেলেবল আছে লেন্থ হচ্ছে ফর্টি টু ঠিক আছে এইটা যে প্রাইসে দেওয়া হচ্ছে মানে তিন চার পাঁচ হাজার টাকার দামে ব্লেজার তোমরা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ ড্রেস লাভ বিডি পেজে অ্যান্ড কত টাকায় পাচ্ছো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি আরেকটা কালার দেখিনি এটা টোটাল চারটা কালার আছে বলেছে বাট তার মধ্যে আমি তিনটা কালার পেয়েছি হ্যাঁ হয়তো বা আমাকে পাঠায়নি

আমিও দেখছি মিরোরে ঠিক আছে প্রাইস কত আপো ওভারকোটের হ্যাঁ মাত্র কত টাকা এটার দাম বলে দিচ্ছে মাত্র কত টাকা এটার দাম অ্যাকচুয়ালি মাত্র অত ট্রাস্ট মি এটার দাম অ্যাকচুয়ালি মাত্র কোনো দুষ্টামী না কিন্তু হ্যাঁ মিষ্টি মায়া তৃষা লিখছে লিখেছে মাত্র মাত্র বলে হাসাহাসি করছে এনিমেজ এটার দাম হচ্ছে মাত্র ওকে এটার আরেকটা কালার পাওয়া গেছে এটার আরেকটা কালার হচ্ছে এইটা টোটাল হচ্ছে নম্বরের কালার এটা ঠিক আছে মাত্র কত টাকা পড়বো দাদা এটা খুলে এটা পরে নেই তারপর তোমাদেরকে বলছি হ্যাঁ এখন কিভাবে বেরোলো এটা এলোমেলো করে এসেছে না আচ্ছা অসুবিধা নেই তো এটা হচ্ছে গেলেও আমাদের ব্ল্যাকটা ব্ল্যাকটা তো একদম রেগুলার মানে সবারই মানে পছন্দ হয় এরকম তুমি যে দিলা এটা একটু খুলে দিব না এনিওয়েস সো এটা আমি একটু খুলে খুলে তোমাদেরকে পড়াচ্ছি বুঝতেছি না আসলে এসি বন্ধ করলে লাগে হচ্ছে কি গরম এসি থাকলে লাগে ঠান্ডা কি করবো বুঝি না ওকে এটা বলছি আচ্ছা এটা না ডিফারেন্ট ম্যাটেরিয়াল মনে হচ্ছে আমার কাছে নাকি সেম ম্যাটেরিয়াল এটা মনে হচ্ছে এইটার শিওর সেম আচ্ছা ওকে সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে জাস্ট বেলটা হাতে নিয়ে ছবিটা তুললেই ওয়াও এই টাটা পড়া পড়কে তো অনেক ভালো লাগছে তাই না একটু মাস্টার্ড টাইপের একটা গোল্ডেন কালার नाइस ওয়াও প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা ওকে আবার বলে তোমাদেরকে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1550 টাকা 1550 টাকায় তোমরা ওভারকোট পেয়ে যাচ্ছ তো আবার এত হাই কোয়ালিটির এগুলো আমি বললাম না পুরো হোলসেল প্রাইসে পাচ্ছ তোমরা এইগুলোর প্রাইসে বিভিন্ন বড় বড় শপিং মলগুলোতে 3500 টাকা থেকে শুরু হয়

এটার সাথেও বেল্ট আছে দুই সাইডে তোমার হাতগুলো গরম করার জন্য পকেটও দিয়ে রেখেছে আবার এখানে হাতের স্টাইলটা দেখো হাতের স্টাইলটা কিন্তু ডিফারেন্ট তাই না সুন্দর এইটার মধ্যে তিনটা কালার এভেলেবল আছে আপাতত আমার কাছে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটার প্রাইসটা ভীষণ রিজনেবল আচ্ছা তিনটা কালার নাকি দেখি দেখি বলি স্টাইলিশ ওভার কোট উইথ বেল্ট ম্যাট ফিনিশিং ওকে এটা লং ফর্টি এটা লং ফোর্টি হ্যাঁ এটা লং হচ্ছে ফোর্টি হ্যাঁ এটা দেখো আমারটা ঠিক কিন্তু একটু শর্ট আমারটা হচ্ছে ফোর্টি টু আছে আর এটা হচ্ছে ফোর্টি আছে লেন্থটা হ্যাঁ সেখানে বাটনগুলো তোমরা চাইলে লাগিয়েও করতে পারবে আবার চাইলে হচ্ছে ওপেনও রাখতে পারবে সাথে হচ্ছে আবার বেল্টও আছে ওকে সো এটার একটা ছবি নিয়ে নিই আমরা এইটার কালারটা এত সুন্দর লেগেছে আমার কাছে উফ একদম নাইস একটা কালার একদম নাইস একটা কালার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ এভেলেবল আছে লেন্থ হচ্ছে ফর্টি হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইসে ব্লেজার দিয়ে দিচ্ছে তোমাদেরকে ড্রেস লাভ বিডি না ওভারকোট অ্যাকচুয়ালি ঠিক আছে একদম সুন্দর একটা ওয়ার্ম ওভারকোট পেয়ে যাচ্ছো ড্রেস লাভ ভিট ভিডিতে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ডোট জাস্ট মিস এটা ওকে পাগল হয়ে যাবো আজকে এক্স্যাক্টলি লাইভে যেটা দেখতে পাচ্ছ সেটাই আমি তোমাদেরকে আসলে ফিল করে মানে দেখো ফিনিশিং কোয়ালিটি দেখো কাপড়ের কোয়ালিটি টপনচ ঠিক আছে কাপড়ের কোয়ালিটি সিরিয়াসলি টপনচ এবং এত রিজনেবল প্রাইসে যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ডিউ লাইক ওকে যেটা বলছিলাম এত রিজনেবল প্রাইসে যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ওভারকোট আমি দেখাতে পারছি আমার নিজের ফিল হচ্ছে ওকে সো খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম তোমাদেরকে এটা আরো কালার আছে ল্যাভেন্ডার আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বেল্ট সহ পাওয়া তোমরা হ্যাঁ ফিনিশিং খুবই খুবই নাইস এইটা এটা হচ্ছে একদম স্টাইলিশ একটা ওভারকোট হ্যাঁ খুবই সুন্দর স্টাইলিশ একটা ওভারকোট

কালারটা এত সুন্দর মাসাল্লাহ সাইজ এভেলেবল আছে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত কালারটা জাস্ট ওয়া পারফেক্ট একটা ক্লাসিক কালার এটার মধ্যে মনে হয় ব্ল্যাকও আছে ঠিক আছে চারটা কালার ও না তিনটাই কালার এভেলেবেল এখানে লেখাই আছে তিনটাই কালার এভেলেবেল ঠিক আছে সো এটার আমি যেহেতু এটা লাস্ট কোট আমাদের কোট না বারবার কোট চলে আসতেছে এটা হচ্ছে কোট ইন ওভারকোট তাই না ওকে আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে জানিও আমার কাছে তো ল্যাভেন্ডারটা বা পার্পেলিশ যেটা দেখিয়েছি সেটা আর হচ্ছে আমি যেটা পরে আছি এটা খুবই ভালো লেগেছে আমার কাছে ওকে সো এইটা হচ্ছে কি আমাদের ওভারকোটে তুমি চাইলে এইভাবে করে বেল্ট দিয়ে ফিটিং করে পড়তে পারো আবার তুমি যদি চাও বেল্ট ছাড়াও করতে পারো টোটালি আপ টু ইউ অ্যান্ড এই যে হাত গরম করার জন্য পকেট হচ্ছে শীতের পোশাকে যদি পকেট না থাকে আমার মনে হয় যে একদম ইনকমপ্লিট এরকম মনে হয় তোমাদেরকে এরকম মনে হয় আমার জাস্ট এরকমই মনে হয় সত্যি তোমাদেরকে এরকম মনে হয় আমার এরকমই মনে হয় একদম অনেক সুন্দর লেগেছে অনেক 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 সুন্দর তুমি হাসলে আরো বেশি মিষ্টি লাগে তোমাকে তাই তুমি যেটা পরে এটার সাইজ কত আপু আমি যেটা পরেছি এটার সাইজ মনে হয় ফর্টি টু আছে আজকে ভেতরেরটা ফর্টি টু আছে বাইরেরটাও জানি না আমি অ্যাকচুয়ালি ফর্টি টু আমি এখন আগের থেকে অনেক শুকিয়েছি তো আমি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট সব পড়তে পারি হুম আপু অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ ল্যাভেন্ডার কালারটা বেশি সুন্দর লেগেছে হ্যাঁ তারপরে এই যে এখন যেটা দেখলাম এটা কিন্তু খুব ভালো লেগেছে ম্যাটেরিয়ালটা অনেক সফটি সফটি আর

অর্ডার প্লেস করে দাও ঠিক আছে আপু কোন পেজ পেজ লিঙ্ক কোনটা ইসরাত ইসরাত আপু দেখেন ক্যাপশনে মেনশন করে দিয়েছি ড্রেস লাভ বিডি ঠিক আছে ড্রেস লাভ বিডি আর নামের স্পেলিংটা একটু কিন্তু ডিফারেন্ট হ্যাঁ ড্রেস ডি আর ই জেড বা জি ঠিক আছে ডি আর ই জেড বা জি এল ও ভি ই ড্রেস লাভ বিডি বিডি ঠিক আছে আর

কে কে লাভড়িয়ে গেছে বলো আসছে কিন্তু গোল্ডেন লসপিন গিফটগুলো একজনকে দেখা যাক কে সেই গিফটটা পায় আর এই ওভারকোটগুলো যদি মিস করতে না যাও তাহলে তাড়াতাড়ি স্কুলটা গঠন করে ফেলো কারণ এই প্রাইজে পাওয়া মুশকিল হয়ে যাবে আর দেখা যাবে যে ওদের স্টক আউট হয়ে গেলে ওদের যদি আমার কস্টিং বেড়ে যায় এইগুলো তৈরি করতে বা এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসতে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস ওদেরও বেড়ে যাবে তো মিস করতে না চাইলে তাড়াতাড়ি ব্লক কোরগুলো আমারটাই ভালো দেয় সবচেয়ে সবচেয়ে বেশ ওকে থ্যাংক ইউ সো মাছ আমার সাথে থাকার জন্য দেখা হয়ে যাবে তোমাদের সবাই থেকে আল্লাহ হাফিজ আসসালাম দিয়ে একটু অর্ডার আসে যা